জিজ্ঞেস করো।
নমস্কার। আজকে 24শে জুলাই মহানায়ক উত্তম কুমারের আজকে তিরোধান দিবস, কিন্তু আমরা কেউ তিরোধান দিবস বলি না, কারণ বিশ্ববরেণ্য উত্তম কুমার চির অমর, চির অমর, চির অমর। আজকে আমরা পেয়েছি স্বনামধন্য অভিনেতা বাদশা খ্যাত শ্রী শংকর ঘোষ মহাশয়কে। ডক্টর শংকর ঘোষের মুখে শুনবো, হ্যাঁ, যেরকম 24শে জুলাই একটা অমর দিন, সেরকম চিরস্মরণীয় এভার গ্রিন একটা গান হচ্ছে লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না। আমরা সবাই জানি সেই ছোট্ট বাদশা থেকে আজকে আমাদের শংকর ঘোষ, যিনি ছোট বউ জীবন নিয়ে খেলা প্রচুর সুপারহিট ছবি আমাদের উপহার দিয়েছেন, আজকে সেই শঙ্করদার মুখ থেকে শুনবো অনেক কথা, কিন্তু এই মুহূর্তে শুনবো মহানায়ক উত্তম কুমারের সাথে ওনার কাজ করার অভিজ্ঞতা। শঙ্করদা, আপনি বলুন।
প্রথম ছবি বাদশা রিলিজ হয়ে যাওয়ার পর দ্বিতীয় যে ছবিটাতে কাজ করবার সুযোগ পেলাম সেটা হচ্ছে সুধীর মুখার্জি পরিচালিত নতুন তীর্থ। সেই নতুন তীর্থ ছবিতে পাক্কা একটা মাস আউটডোর, দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন, হরিদ্বার, ঋষিকেশ, লক্ষ্মণঝোলা, তোপচাঁচি, এই পুরো আউটডোরটাতে 70 জনের মতো শিল্পী ছিল। তার মধ্যে একজন শিল্পী হচ্ছেন উত্তম কুমার, তিনি এই ছবির নায়কও বটে। তবে উত্তম কুমার আর সুপ্রিয়া দেবী তখন নতুন একটা জীবন শুরু হচ্ছে বলে তারা আলাদা হোটেলে থাকতেন, আমরা অন্য হোটেলে থাকতাম। কিন্তু রেগুলার উনি কিন্তু সন্ধ্যাবেলায় আমাদের যে হোটেলে আমরা ছিলাম, এই ছবিতে তো প্রচুর শিল্পী, মলিনা দেবী, ছায়া দেবী, জহর গাঙ্গুলি, জীবেন বোস, দিলীপ রায়, তরুণ কুমার, সুব্রতা, সুলতা চৌধুরী, কে যে নেই বলতে পারবো না। সেইখানে উত্তমের যে সান্নিধ্যটা পেয়েছি এবং তার যে ভালোবাসা পেয়েছি, এটা 64 সালের ছবি আর আজকে 2024, এখনও যে স্মৃতিপটে অটুট হয়ে আছে, তার কারণ মহানায়কের সেই সান্নিধ্য, সেই ভালোবাসা, সেই মানে কি বলবো যে সব কিছুকে ভুলিয়ে দেওয়ার মতো যে হাসি তার মুখে, এটা কোনোদিনই ভুলতে পারবো না।